মানবিক কাজ বলে ওই যে।
জিরো মেরে দেবো চুল।
জিরো মারবা, দাড়িটা সুন্দর করে গাটা করে কাটিয়ে দিবা।
মানবিক কাজ তাহলে ভিডিও করা যাইব না, তাহলে মানবিক হইব।
বিয়ে শাদী করছো?
জি বিয়া করছিলাম।
বউ
বউ ঠিক আছে বাড়ি।
তুমি এনে ঘুরো করো, বাচ্চা কাচ্চা আছে?
হুম, বাচ্চা আছে, মেয়ে একটা আছে।
কি কাম করো?
তুমি করো ভিডিওটা।
তুমি বললে
মা
ওয়াশটা করে দিলে।
এগুলা আর কি, এগুলা অন্য কিছু গাইব না বললাম। তুমি প্রতি মাসে আমারগুলো একবার আইবা, ঠিক আছে?
হ্যাঁ,
নিতিন, আমরা যখন একটা মানুষকে মারি দিতাম, আমরা চলতাম কি আর বাসে ভালো লাগে, ভালো লাগে, আরে সাউন্ডটা ভালো করে ভালো লাগে। আমি দিতাম।
তোমরা তো লন্ডনই, তোমার নাইকি লেগে তুমি মাল কামাই লন্ডনই মাল।
আরে আমার বুড়া আইডি কার্ডটা ফেলে আমার খাওয়া হয়ে গেছে। বুড়া আইডি কার্ড চাইছি এর কাছে, এরা দেয় না, এরা এরা মাছ বুড়ি করে একটু পরে পরে এখন না বা একজন অমুকানো যাবো অমুকানো ঠিকানা যাবো সব বুড়া।
সাবধানে
মরে গেলে সারাটা
ওখানে দেখি করবা।
এই এনে এনে গোসল করাবেন না?
গোসল করবো এই মেসেজ।
মেসে নিয়ে গোসল করবো মনে হয়। যাইবা ডলা
যাবি মাজারে যাবি তাহলে আমার লয়ে যাইস।
ডলা খাইতে যাইবা? এই যে ক্লিয়ার চেহারা ক্লিন করে দিতেছি পুরা নায়ক, এখন বিয়ে করতে পারবা।
না না, এগুলা এগুলা খাইবো না।
তোমার তোমার বাড়ির লোক চিনা লাগবে, এতদিন চিনে নাই।
কেন খুললে লাগবে বেটা, এটা আইতো না কেউ, সব খুললে দিতে হবে তুই।
একদম সুন্দর করে পরিষ্কার হইবা, সুন্দর করে। হ্যাঁ, চুলমুল কাটায় নিয়েছি, একদম ডিজে বানায় তুমি পুরা। তোর বাড়ির লোকে তোরা যেহেতু খুঁজা পায়।
ভালো দে।
ডলা দাও, ডলা দাও সুন্দর করে।
আরে সাবান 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 লাগবে না, এটা সাবান লাগবে। আগে আবার সাবান আগে মাথা কোথা দিবে না।
একদম মানুষ হয়ে গেছে এখন, এখন পুরো মানুষ হয়ে গেছে, এখন পুরো হিরো দেওয়া যাবে। হ্যাঁ গাই দাও, একদম অ্যাকুরেট।
এটা এনে লাগাবো।
হ্যাঁ লাগাও। তো বাড়ি কই?
জি বাড়ি আজমিরিগঞ্জ, আজমিরিগঞ্জ, সিলেট ডিস্ট্রিক্ট।
আজমিরিগঞ্জ, সিলেট ডিস্ট্রিক্ট। নাম কি তোমার?
নাম লিটন।
অফিসে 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 ভিডিও করবো।
পুরা মানুষ বানায় নিয়ে আইছি, সেলুনে নিয়ে গেছি, চুল কাটাইছি, চুল শেপ সুন্দর করে করায়, গোসল মোসল করায়া, নতুন প্যান্ট নতুন শার্ট।
আচ্ছা আমার সাথে কথা বলো। হ্যাঁ
তোমার নাম কি?
জি নাম লিটন।
লিটন। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা আছে, আমার দুটো ভাই আছে, আর একটা বোন আছে, দুটো বিয়ে দেওয়া হয়ে গেছে।
তুমি বিয়ে করছো?
আচ্ছা, তোমার যে এখন চুল কাটাইলাম, দাড়ি কাটাইলাম, মুখ শেভ করাইলাম, গোসল করাইলাম, নতুন জামা দিলাম, প্যান্ট দিলাম, শার্ট দিলাম, শার্ট দিলাম, এখন তোমার মনটা কিরকম?
জি আমি বিয়ে দেওয়া। জি জি মনটা একদম আলহামদুলিল্লাহ, কি সুন্দর লাগে।
কেমন লাগে তোমার কাছে? সুন্দর লাগে না? নেশা মেশা করবার?
না যে আমি নেশা মেশা করি না,
নেশা মেশা করো না?
একবার ছেড়ে দিবা। হ্যাঁ
ডেন্ডি ভেন্ডি খাও না?
আমি তা খাই না।
তুমি তুমি
আমি আমি মাজারে ঘুরে মাঝে দেখছি যে একজনে থু ফালাই না তবারক দিত, আর মেয়ে একজন একজন মেয়ে না মেয়ে আর্ধে বিলিট, আমি কোনো সময় আর্ধে আমি বিলিট কাটছি না।
এটা হেরে হেরে লাগাও, ওটা লাগাও হাতের মধ্যে।
বা বোদাম লাগাও।
মানে আমি গিয়ে দেখছি কেন মানে এমন কাহিনী, মামা আর বাগিনারা ঠিকই ঘুরে আয় এমন তিন গরিব ঘুরে এক সাইডে পড়ে যাবেন পা না।
তোমার নাম কি বলছো?
জি নাম লিটন, মোহাম্মদ লিটন।
লি মোহাম্মদ লিটন। বাপের নাম?
বাবার নাম বট্টু, মার নাম নার্গিস, নার্গিস আক্তার।
ভুট্টু। মা নার্গিস, নার্গিস আক্তার।
আচ্ছা তুমি এতদিন যে আজকে গোসল করলা, প্যান্ট দিলাম, নতুন জামা দিলাম, শার্ট দিলাম, আবার খাওয়াইলাম, আমার আমার কোনো এটা দাবি নাই, কিন্তু আমি তোমারে মানে তোমার যে তোমার শরীরে এখন ভালো লাগবো, তুমি এখন তোমার ইচ্ছা কি মানে বাড়িতে চলে যাবে একবারে?
জি বাড়ি যাবার আগে আমার মামার এখানে দেখা করা, ওনার তিনশো ষাট হাজার মুসাফির সিলেট শহর এখানে যাই।
এটা তো আউলিয়ার দেশ, সিলেট হইছে শাহজালালের দেশ। এখন তোমার ইচ্ছা হইছে তোমারে আমি যতটুকু করার মতো আমার সাধ্য ছিল ততটুকু তোমার করে দিছি।